আজকের বিষয়ে আলোচনা করব, জানুয়ারি মাসের ডবল রেশন দেবে সরকার, কোন কোন কার্ডে কি কি দ্রব্য পাবেন জেনে নিন। তো চলুন, আলোচনা করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে নিন, শেয়ার করুন, কমেন্ট করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে দেশের দরিদ্র মানুষ যে কতটা জরুরি তা আলাদা করে বলা আর নয়। বর্তমান মূল্য বৃদ্ধি, বাজারে প্রত্যেকটি জিনিস দাম যে হারে বাড়ছে, সেখান থেকে রোজগার রুটি জিনিসপত্র কেনার আগে পকেটের রীতিমতো চাপ পড়ছে আম জনতার। সেই ক্ষেত্রে রেশন সামগ্রী এর মধ্যে জানুয়ারি মাসের দারুণ খবর সবার জন্য, কারণ এই মাসের ঘোষণা হলো ডবল রে সরকার। এখন যা বাজার মূল্যবৃদ্ধি বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, সে অনুযায়ী সাধারণ পকেটে টান পড়ছে। সরকার ঘোষণা করেছেন ডবল রেশন দেবে, জানুয়ারি থেকে ডবল রেশন পাবেন জনসাধারণ। কোন কোন কার্ডে কি কি রেশন পাবে? ইতিমধ্যে রাজ্য সরকার জানুয়ারি মাসে রেশন দ্রব্য তালিকা প্রকাশ করেছেন, আর সেই তালিকা থেকে দেখা যাচ্ছে সব মিলিয়ে মোট 9টি ভিন্ন ভিন্ন ধরনের বিতরণ করা হবে জিনিস জনতাকে। এই অতিরিক্ত রেশন সাধারণ মানুষের সাহায্য করবে। এতে অন্তর্ভুক্ত থাকবে চাল, আটা এবং চিনির মতো প্রয়োজনীয় জিনিসপত্র। কার্ডের ধরন RKSY এবং বিভিন্ন ধরনের কার্ড। উপভোক্তার প্রতি এক ব্যক্তি 5 কেজি পাবে। কার্ড উপভোক্তার প্রতি ব্যক্তি 2 কেজি করে চাল পাবে। অন্ত্যোদয় যোজনা, অন্ত্যোদয় যাদের কার্ড আছে তাদের জন্য 21 কেজি চাল এবং 13 কেজি আটা, 1 কেজি চিনি, এসব সামগ্রিক প্রয়োজনীয় দিবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ফ্রি রেশন চালু করেছিলেন করোনা মহামারীর সময় এবং সেটা এখনও স্থাপিতভাবে চালিয়ে যাওয়ার জন্য এটা সরাসরি ফ্রি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এর সাথেও ১০০০ টাকা করে পাবেন। শুধু চাল গম না, এবার রেশনের সঙ্গে পাবেন কড়কড়ে ১০০০ টাকার নোট। কিভাবে এই সুবিধা পাবেন জানুন। এখন অনেকের মনে প্রশ্ন জাগছে, কিভাবে দেশের সকল অতিমারির সময় অর্থনৈতিক সংকট মোকাবিলা করার উদ্দেশ্যে একেবারে ফ্রি রেশন বিতরণ শুরু হয়েছিল। এ কাটিয়ে পরিস্থিতি এখন স্বাভাবিক হলেও এই এখনও পর্যন্ত চালু রয়েছে। আর এবার নতুন প্রকল্পের মাধ্যমে আরও বেশি করে সহায়তা প্রদান করা হবে। নিঃসন্দেহে বলা যায় যে কেন্দ্র সরকার নতুন উদ্যোগ দেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য বড় সহায়তা হয়ে উঠবে। বিশেষ করে যে সকল পরিবার রেশন সামগ্রী উপর নির্ভরশীল, তারা এই অতিরিক্ত ১০০০ টাকা করে আর্থিক সহায়তা পেলে তাদের দৈনন্দিন জীবনের মান অতুলনীয়ভাবে উন্নত হবে। এই ফ্রি রেশন চালু করেছিল অতি মহামারীর সময়, মানে অতি মহামারী বলতে গেলে করোনা সময় এই ফ্রি রেশন চালু করেছিল। এখন পর্যন্ত সেটা স্থায়ীভাবে চলছে এবং সেটা চালিয়ে যাওয়ার জন্য কেন্দ্র সরকার উদ্যোগ দিয়েছে। এবং এর সাথে যে দরিদ্র গরিব গরিব পরিবারগুলোও চাল পাচ্ছে কিন্তু হয়তো সবজি এটা সেটা কিনতে পারছে না, এর জন্যও তাদের সহায়তা করবে, ১০০০ টাকা করে তাদের প্রতি মাসে দিবে। কিভাবে এই টাকাগুলো আপনাদের পাবেন, এখনও অনেক মনে প্রশ্ন জাগছে। প্রতিক্রিয়া সম্পূর্ণ করেননি তারা যেন দ্রুত তাদের নিকটবর্তী রেশন অফিসে গিয়ে এটি সম্পূর্ণ করতে পারবেন। আর ই কেওয়াইসি করতে প্রয়োজন হবে আধার কার্ড, রেশন কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট তথ্য কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ দ্বারা শীঘ্রই উপকৃত হবে লাখ লাখ পরিবার। আপনাদেরকে ইকেওয়াইসি করতে হবে, আধার কার্ড, প্যান কার্ড নিয়ে ব্যাংক পাসবুক নিয়ে গিয়ে রেশন দোকানে গিয়ে জমা করতে হবে এবং সেগুলো ইকেওয়াইসির সাথে ফর্ম দিবে, সেটা ফর্মটা ফিল আপ করে সেটা ইকেওয়াইসি করতে হবে এবং সেই ডকুমেন্টসগুলো কেন্দ্রীয় সরকারের হাতে সেটা শীঘ্রই ভেরিফিকেশন করা হবে। করার পর সেগুলো অ্যাকাউন্টের মাধ্যমে ১০০০ টাকাটা পাঠিয়ে দিবে প্রত্যেক মাসে এবং যে রেশনগুলো দিচ্ছে এগুলো আপনাদের রেশন দোকান থেকেই তুলতে হবে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রেশন কার্ডের সঙ্গে পাবেন ১০০০ টাকা। তো এই ছিল আজকের আলোচনা এবং আরেকটু কিছু অংশ বলে দিই। বর্তমানে সংবাদ মাধ্যমের সূত্রে জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকার একটি নতুন প্রকল্পের প্রস্তুতি নিচ্ছে খুবই শীঘ্রই, যা কিনা কার্যকর হবে আগামী জানুয়ারি মাস থেকে। ২০২৫ সালের জানুয়ারি মাস থেকে এটা কার্যকর হয়ে যাবে। কেন্দ্রীয় সরকার যে দেশের নির্দিষ্ট শ্রেণীর রেশন কার্ডধারীদের অ্যাকাউন্ট সরাসরি ট্রান্সফার করে দেওয়া হবে ১০০০ টাকা করে। পাশাপাশি আপনারা আগের মতোই বিনামূল্যে রেশন পাবেন, সামগ্রিক পেতে থাকবেন এবং আগের মতো এখন যেভাবে পাচ্ছেন যে রেশনগুলো ফ্রিতে, চাল, ডাল, আটা, গম ইত্যাদি ইত্যাদি, আগের এই সিস্টেমটাই থাকবে জানুয়ারির পর থেকেও, যে ফ্রিতে চাল, ডাল, আটা, রেশন যেগুলো দিচ্ছে আর কি, সেগুলো কিন্তু পেয়ে থাকবেন। এবং আগে যেটা বললাম যে আপনারা ইকেওয়াইসি করতে হবে, Aadhaar card, PAN card, sorry Aadhaar card, আপনার রেশন কার্ড, ব্যাংকের পাসবুক জেরক্স নিয়ে গিয়ে রেশন দোকানে গিয়ে আপনাদেরকে এটা ইকেওয়াইসি করতে হবে এবং কেন্দ্র সরকারের কাছে যখন ভেরিফিকেশন হবে তারপরে আপনাদেরকে এই টাকাগুলো অ্যাকাউন্টের মাধ্যমে ১০০০ টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। এটা ছিল আমাদের আজকের আলোচনা। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।